আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে অবস্থান করছি আমার আঙ্গুর প্রজেক্ট টুতে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার বর্তমান বাগানের অবস্থা, প্রুনিং চলছে। বৃষ্টির পরবর্তী সময়ে যে ছত্রাকের আক্রমণে গাছের বৃদ্ধি থেমে গেছিল এবং পাতাগুলো নষ্ট হয়ে গেছিল, সেই সমস্ত পাতা এবং আক্রান্ত ডালগুলো আমরা সব ফেলে দিচ্ছি। সব কিছু সবগুলো এখন ছাঁটাই করছি। অলরেডি আমার বাগানের তিন ভাগের দুই ভাগ অলরেডি প্রুনিং শেষ। এটা হার্ড প্রুনিং নয়, ইনশাআল্লাহ আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে আবারও সবুজে ভরে উঠবে। তো এইভাবে যদি কেটে না দেওয়া হয় তাহলে নতুন যে শাখা-প্রশাখা, নতুন কুশি বের হওয়ার সম্ভাবনা এটা অনেকটাই কমে যায়, যত স্প্রে করেন কিংবা পরিচর্যা করেন। তো যাদের গাছগুলা অনেক বেশি আক্রান্ত হয়েছে ছত্রাকের, তারা চাইলে এইভাবে কেটে দিতে পারেন। অবশ্যই কাটার পরে নিয়মিত ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, কীটনাশক ব্যবহার করতে হবে, না হলে আবার নতুন ডালগুলো ছত্রাকের আক্রমণ হতে পারে। তো আমরা এগুলা প্রুনিং করার পর অল্প মাত্রায় ডরমেক্স ব্যবহার করব, তাতে বাটগুলো ফুটে বের হওয়ার সম্ভাবনা আরও অনেক গুণ বেড়ে যাবে। আপনাদেরকে নিয়মিত আপডেট দিতে থাকবো, ইনশাআল্লাহ দেখতে পারবেন। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, বৃষ্টির পরবর্তী সময় গাছের অবস্থা এই অবস্থায় আমরা পেয়েছি। তো এখান থেকেই মূলত আমরা এই নষ্ট ডালগুলো ছাঁটাই করে দিচ্ছি। ঠিক এইভাবে একটা পাতা কিংবা নতুন কুশি কোনো কিছুই থাকবে না। ইনশাআল্লাহ আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে আবারও সবুজে ভরে উঠবে। এই বছর যে আবহাওয়া, তাতে যে কোনো সবজি বলেন, যে কোনো চাষের জন্য খুবই হুমকি। তো আল্লাহর রহমতে আমাদের বাগানে তেমন কোনো ক্ষতি হয়নি, শুধুমাত্র কিছু পাতা পচে যাওয়া ছাড়া তেমন কোনো বড় ধরনের কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। তো এই হলো অবস্থা। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেওয়া দিব। আর যারা প্রুনিং করবেন অবশ্যই গাছে খাবার দিবেন এবং প্রুনিং পরবর্তী সময়ে সম্ভব হলে স্বল্প মাত্রায় ডরমেক্স ব্যবহার করবেন এবং নিয়মিত ছত্রাকনাশক। সেই সাথে যখন কুশিগুলো বের হবে সেটা বৃদ্ধির জন্য, স্বাস্থ্যবান করার জন্য বায়োফোর্টি প্লাস অথবা অন্যান্য যে পিজিআর আছে, ভিটামিন আছে, এগুলো ব্যবহার করতে পারেন।
আমরাও করব। দেখতে পাচ্ছেন সবুজ যে ডালগুলো সব আমরা কেটে ফেলে দিয়েছি। যদিও আমরা চারার চারা তৈরি করার বিষয়টা খুব বেশি প্রাধান্য দিচ্ছি না, এই বাগান থেকে পর্যাপ্ত পরিমাণ ফল নেওয়াই আমাদের মূল উদ্দেশ্য, এজন্য প্রুনিং করে দিলাম, না হলে অসংখ্য চারা হয়তো তৈরি করতে পারতাম। দেখতে পাচ্ছেন অসংখ্য ডালপালা আমরা কেটে ফেলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও আপডেট দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।